কয়রায় জোরপূর্বক জমি দখল ও মিথ্যা ঘটনা সাজিয়ে একাধিক মামলা করার অভিযোগ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
খুলনার কয়রার কালিকাপুর গ্রামে জোরপূর্বক জমি দখল ও মিথ্যা ঘটনা সাজিয়ে একাধিক মামলা করার অভিযোগ উঠেছে স্থানীয় মনি দফাদার সহ তাহার নয় পুত্র আলমগীর, জিয়ারুল, হাসান, আলতাফ, বিল্লাল, মহাসিন, কামাল, আত্তারুল, জামাল ও তাহাদের সহযোগী সাত্তার সর্দার, শফিকুল সর্দার, ইউনুস গাজী, মহরম গাজী, গফার গাজী, সুরাব সর্দারের বিরুদ্ধে। সরেজমিনে তদন্তে জানা যায়, সিএস 60 খতিয়ানের মালিক মিয়াজান দফাদার, যাহার জমির পরিমাণ হলো 11 একক 82 শতক। মিয়াজানের মৃত্যুর পর এক ছেলে ও চার কন্যা রেখে যান। এক পুত্র মাদার পায় 3 একর 94 শতক, চার কন্যা যথা কদু বিবি, বেজারি বিবি, মান্দারি বিবি ও ফুলজুরি বিবি প্রত্যেকে 1 একর 97 শতক সম্পত্তি পায়। কন্যাদের জমির মধ্যে মোট 7 একর জমির মালিক আবুল সানা, রবিউল সর্দার, ইয়াসিন সর্দার, রহিম গাজী, আফসার গাজী, খলিল সর্দার, মনিরুল সর্দার, আমজাদ, মকবুল সানা অর্থাৎ ভুক্তভোগীরা কবলা ও ওয়ারিশ সূত্রে প্রকৃত মালিক হইতেছে। মাদার দফাদার জীবিত থাকা অবস্থায় তোপজানের নিকট 13/6/44 তারিখে 2.14 একর, যাহার দলিল নং 2323 এবং আসিরউদ্দিনের নিকট 18/6/1947 তারিখে 2161 নং দলিলে 1.73 একর একুনে 3.88 একর জমির মাদার দফাদার বিক্রি করেন। মাদার দফাদারের নিকট বর্তমানে 0.06 শতক জমি অবশিষ্ট রহিয়াছে, কিন্তু মনি দফাদার সহ সকল আসামি 0.06 শতক জমির পরিবর্তে ভুক্তভোগীদের সমুদয় জমি জোরপূর্বক দখল করিয়া রাখিয়াছে। ভুক্তভোগীদের অভিযোগ, 5ই আগস্ট কে বা কারা মনি দফাদারের বাড়ি ভাঙচুর করেছে ও আগুন দিয়েছে, আমরা কিছু জানি না।
যে মেয়াজান দফাদারের চার মেয়ে এক ছেলে। এখন চার মেয়ে জমি পেয়েছে 6 বিঘি করে সম্পত্তি, চার মেয়ে পেয়ে 4 ছক 24 বিঘি সম্পত্তি।
আমি কদু বিবির কবলা সূত্রে ওয়ারেস এবং দাবিদার। কবলা সূত্রে তার জমি জায়গা কেনার পরে 17 সালে আমরা ভোগ দখল করি। 17 সালের পরের থেকে তার এক ছেলে অবৈধভাবে অর্থ উপার্জন করে আমাদের বিভিন্নভাবে হয়রানি করে।
আর মনি দফাদারের নয় ছেলে এবং সহ তারা আমলিগ করত।
আমরা সিএসের মালিক মেয়াজান দফাদার, তার এক পুত্র চার কন্যা। আমরা কন্যা পক্ষের ওয়ারিশগণ এবং এই সিএসের থেকে আমরা এই জমি জায়গা খাইয়ে আসতেছি।
এই মনি দফাদার এরা আমলিগ করে, তারা নৌকার পার্টি করে। এই তারা নৌকার জোরে এতদিন এই সম্পত্তি খেয়েইছে, মালি মামলা মিথ্যাভাবে দিয়েইছে।
গুলো এরা যেভাবে সঠিকভাবে পায়, সঠিক বিচার যেন হয়, তা আমরা সেই সঠিক বিচারটা
পেতে পারি। আমাদের জমি জোর জগলে খাচ্ছে, আমরা সবার কাছে আকুল আবেদন, আমাদের জমির বিচারটা আমরা সঠিকভাবে পাই, এই আবেদন করি আমরা।
তবুও অভিযুক্তরা আমাদের বিরুদ্ধে একই ঘটনা লইয়া ও মিথ্যা ঘটনা সাজিয়ে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে। মনি দফাদার বাদী হয়ে কয়রা কোর্টে CR 400/24, Ziarul বাদী হয়ে GR 104/24, Abdul Sattar বাদী হয়ে CR 407/24, Altaf বাদী হয়ে CR 98/25, Hasan বাদী হয়ে CR 502/25 হয়রানিমূলক মামলা করেছে। ভুক্তভোগীদের দাবি হয় আসামিরা তাদের জমি ফিরিয়ে দিক অথবা তাদের জমির মূল্য ফিরিয়ে দিক। তারা আরো বলেন, আসামিরা পূর্বে আওয়ামী লীগের সাথে জড়িত থাকলে বর্তমানে তারা কিসের জোরে আমাদের বৈধ জমি দখল করে রেখেছে। এ ব্যাপারে অভিযুক্তরা মুঠোফোনে জানান, তাদের বিরুদ্ধে যে অভিযোগ তা সম্পূর্ণ অসত্য ও মিথ্যা।
আমি একটা সাংবাদিক ফোন দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনি মনির দফাদার?
না, মনির দফাদারের ছেলে আমি।
কি নাম?
হাসান।
আচ্ছা, তা আমার একটু কথা বলা দরকার ছিল মনির দফাদারের সাথে। আপনার আব্বাকে দেওয়া যাবে?
আমার তো
হ্যাঁ,
আব্বা অসুস্থ।
না, কথা বলতে পারে না?
না না, আব্বা অসুস্থ মিলা।
আচ্ছা, ঠিক আছে, আমি সাংবাদিক বলছিলাম কয়রা থেকে। আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো আপনারা আপনার ছোটটা আপনার হচ্ছে যে মান্দার বিবি, গুজারি বিবি, ফুলঝুরি বিবি, সব চারজন জমি এবং কত বিবি জমি ওখান থেকে অরের সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ এবং কবলার সূত্রে প্রাপ্ত জমি সরকার এনারা জমি বেদখল করে রাখছেন, জমি বিক্রি রাখছেন না, মামলা তো হয়রানি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আলোকে আপনাদের বক্তব্য কি?
হ্যাঁ
বিভিন্ন মিথ্যা মামলা খাতায় তাদেরকে হয়রানি করতেছেন, জায়গা জমি ফেরত দিচ্ছেন না, দখল করে রাখছেন, এটা বক্তব্য কি?
হ্যাঁ। এখন এই বক্তব্যটা তো আপনার কোম্পানি সব শেষ হবে না।
বলেন আপনার বক্তব্য কি বলেন, মন্তব্য বলেন, কি মন্তব্য আপনার এই জন্য?
আপনি কোন সংবাদ? আপনার আপনার নামটা কি?
আমি সাংবাদিক আবু বকর, বলেন।
আবু বকর।
বলেন, হ্যাঁ, আপনার মন্তব্য আছে কোনো, নাকি এটা সত্য?
হ্যাঁ,
এটা যেটা বলে সেটা সত্য? কোনটা?
আবার আপনি পরের ক্ষেত্রে কে কিনেছে জমি, কে কিনেছে আছে?
আপনি বললাম, আপনি তো বললাম যে আরেক সূত্রে পাইছে এখানে মান্দারি আরেক হচ্ছে আছে আব্দুর রহিম গান আছে, গুজারি বিবির আরেকগুলো আছে, আফসার গাজী গান আছে, ফুলঝুরি আছে, আবুল খানা গান আছে।
হ্যাঁ
তবে জমি কিনেছে খালেক থেকে রবিউল,
হ্যাঁ,
এই যে কথাগুলো কি সত্য, কি কতটুকু সত্য না মিথ্যা সেটা উপরে মন্তব্য করেন আর কি।
এইটা হচ্ছে আমি আপনার বলি, আবুল খানা জমি কম ছেলে দিছে। আর
মানে আপনি আমার কথা বোঝেন নাই, আর এই যে বক্তব্য এটা কি সঠিক না বেঠিক সেটা বলেন।
ওরা তো সঠিক না। আমি বলি আপনার, এবারে যে রহিম মাথায় বিবি বলে রহিম, ঠান্ডার বিবি জমি যা পাবে তার চেয়ে আরো একদিকে পিছিয়ে করে আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিকঠাক। আর বিরাজি
ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।